প্রিয় দর্শক, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনাদের যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে এবং আপনারা যদি জানতে চান যে সেই কার্ডটি এখনও Active আছে কিনা, সেই কার্ডে কতজন ফ্যামিলি মেম্বার রয়েছে, কত তারিখে ইস্যু করা হয়েছে ইত্যাদি বিষয় যদি আপনারা জানতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সমস্ত তথ্য আপনাদের জানানো হবে। তো চলুন আমরা এবার এগিয়ে যাই। তো প্রথমে আমাদের গুগলে যেতে হবে এবং সেখানে আমাদের স্বাস্থ্যসাথী কার্ড লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে প্রথমে দেখুন স্বাস্থ্যসাথী ওয়েবসাইট চলে এসেছে, swasthyasathi.gov.in, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে স্বাস্থ্যসাথী কার্ডের হোম পেজটি এখানে খুলে যাবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই কার্ডটি দেওয়া হয়েছে। এবারে ওয়েবসাইটের একদম উপরে কার্ড ভেরিফিকেশন বলে একটি অপশান রয়েছে, এই অপশানে আমাদের ক্লিক করতে হবে। এবার এই অপশানে ক্লিক করার পরে এখানে দেখুন কার্ড ভেরিফিকেশনের জায়গায় তিনটি এখানে তথ্য আপনাকে দিতে হবে। প্রথমে আপনার রয়েছে স্টেট, এখানে আপনি ওয়েস্ট বেঙ্গলে সিলেক্ট থাকবে। দ্বিতীয় রয়েছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টে আপনি আপনার ডিস্ট্রিক্টও দিতে পারেন অথবা অল রেখে দিতে পারেন। তো আমার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট আমি এখানে চুজ করে নিলাম। এবার দেখুন লেখা রয়েছে এন্টার ইউআরএন নাম্বার। তো এখানে স্বাস্থ্যসাথী কার্ডের ইউআরএন নাম্বারটা দিয়ে সাবমিট করলেই আপনার ইউআরএন সম্পর্কিত সমস্ত তথ্য এখানে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন সিরিয়াল নাম্বার, কোন district, issue date, URN number, কতজন মেম্বার রয়েছে এবং তাদের নাম কি, তাদের নামের স্পেলিং ঠিক আছে কিনা এবং কার্ড স্ট্যাটাস Active আছে কিনা, সেই সমস্ত বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ।